চলো আজকে তাহলে বিয়েতে মেয়েদের সব থেকে পছন্দের কেনাকাটাটা শেয়ার করি। বিয়ের গয়না, যেটা ছাড়া বিয়ে প্রায় অসম্পূর্ণ। চলো কি কি কিনলাম সেটাই দেখা যাক। নিজের বিয়ের গয়নার কেনাকাটি করতে চলে গেছিলাম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। এখান থেকেই আমার বিয়ের সমস্ত গয়না কেনাকাটি করেছি। সেনকো গোল্ডসের এই যে লহরি, সীতাহার, এগুলোর কালেকশান তো জাস্ট চোখ ধাঁধানো। এখান থেকে প্রত্যেকটা কালেকশান তোমাদের পছন্দ হবে। এই যে সীতাহারগুলো তোমরা দেখলে, আমি তবে এখান থেকে লহরি কিনেছি, সীতাহার কিনিনি। তবে তোমরা যারা যারা এখানে আসবে আমি বলবো নেকলেসের জন্য সেনকো গোল্ড বেস্ট। আর এখানে দেখো চূড় রয়েছে, হাতের বালা, এগুলোও আমি কিনেছি। কিন্তু কি বলো তো, এখানে আমি প্রপার ভিডিও করতে পারিনি যে আমি কি কি কিনলাম। তো সেই ভিডিওটা আমি বিয়ের পর আমার ওয়েডিং কালেকশানে সবটা শেয়ার করব। তার জন্য তোমাদের কিছুটা দিন অপেক্ষা করতে হবে। আর এখানে দেখো আমি লহরি পরে একটু দেখছিলাম যে কীরকম লাগছে। তবে এই লহরিটা আমি কিনিনি, আমি যেই লহরিটা কিনেছি ওটা সেনকো গোল্ডের স্পেশাল কালেকশান থেকে, একদম ইউনিক। সেটাও শেয়ার করব আমার ওয়েডিং সিরিজে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ভিডিওটাকে লাইক করো। তো আজকে এই পর্যন্তই, টাটা। সবাই খুব ভালো থেকো।